Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Ten of wands, ten of cups, ten ten এসে গেছে, two of wands, knight of pentacles, knight of cups, nine of cups, justice, page of pentacles, bottom of the deck nine of pentacles. Triple নাইনের এনার্জি এখানে রয়েছে। বার্থডেটের মধ্যে twenty seven, eighteen, twenty eight, nineteen, ten, one, eighteen, two, eleven, twenty বেশি দেখা যাচ্ছে। Birth month September, October, January, February, November, December, August, এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। তার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে ওনার ওপরে এত বোঝা আছে, অনেক বেশি বার্ডেন আছে, ফ্যামিলির বার্ডেন হতে পারে, জবের বার্ডেন হতে পারে, মানে কেরিয়ারের ওপর অনেক বেশি তার মনোযোগ রয়েছে, কেরিয়ারিস্টিক হতে পারে, আর যার জন্যই তার মানে পার্সোনাল লাইফ হ্যাম্পার হয়। উনি খুব ভালো করে জানেন। দেখুন এখানে অনেকের ক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, এখানে ম্যারিড পার্সনদেরও ভাইবস এসছে, আমি সেটা পরে বলবো। এখানে আপনার পার্টনার খুব ভালো করে জানে যে কি করলে সব কিছু ঠিক হয়ে যায়। ওনার কাছে এই দিশাটা আছে, এইটা ওনার জানা আছে যে কি করলে পরে সমস্ত সমস্যাটা সমাধান হয়ে যায় এবং কি করে আপনাকে জাস্টিস দেওয়া যায়, এটা খুব ভালো করে উনি জানেন। কিন্তু কোথাও না কোথাও এটা উনি অ্যাপ্লাই করতে পারছেন না।
কন্ট্রোল করতে পারছে না। কেন কন্ট্রোল করতে পারছে না? উনি চান কিন্তু স্টেবিলিটি দিতে, উনি সবটাই চান। ওনার মনের মধ্যে এত প্যাশন আছে, সেই প্যাশনটাকে কোথাও না কোথাও বলতে পারছে না। আপনাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা সবটাই রয়েছে। এখানে নিউ বিগিনিংয়ের ভাইবসটা অনেক স্ট্রং এসছে, ট্রিপল ওয়ান কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো সবটাই উনি জানেন, কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে হয়তো কেরিয়ারের অনেক বেশি মনোযোগী, কেরিয়ারটাকে নিয়ে খুব ভাবেন, মানে এই প্রফেশনাল লাইফের উপর খুব ফোকাসড, খুব প্র্যাকটিক্যাল মাইন্ডের। এখানে দেখা যাচ্ছে একটু money oriented, money minded person. কিন্তু তার মানে এই নয় যে আপনাকে ভুলে যাচ্ছেন, সেটা নয়, আপনাকে নিয়ে ফ্যামিলি ক্রিয়েট করতে চায়। আর এখানে যারা ম্যারিড পার্সন রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে আপনাদের ক্ষেত্রে মানে আপনাদের চাইল্ডও রয়েছে, আপনারা নিজেদের মধ্যে আপনাদের কোনো সমস্যা নেই, কিন্তু যত সমস্যাটা হচ্ছে এখানে ফ্যামিলি কেন্দ্রিক, এবং এই ফ্যামিলির জন্যই আপনাদের হয়তো কেসটা মানে কোর্টেও চলে গেছে। এখানে আপনার পার্টনারও, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যেই থাকুক, সে কিন্তু চাইছে যে রিলেশনশিপটাকে গ্রো করতে, আপনার জন্য স্ট্যান্ড নিতে, কিন্তু কোথাও না কোথাও উনি পারছেন না, কারণ হাত থেকে যেন চলে যাচ্ছে। এখানে লিগাল ইস্যু যদি এখনও তৈরি না হয় সেক্ষেত্রে কিন্তু বলবো, দেখুন এখানে যেটা ভাইবস এসছে যারা ম্যারিড কাপল রয়েছে সেক্ষেত্রে যে আপনাদের মধ্যে নিজেদের মধ্যে কোনো সমস্যা নেই, এখানে বার্ডেনটা ক্রিয়েট হচ্ছে শুধুমাত্র পারিপার্শ্বিকতার জন্য, ফ্যামিলির একটা বোঝাপড়ার অভাবের জন্য এখানে কিন্তু হচ্ছে। এখানে যদি আপনাদের মধ্যে আমি বলবো, আপনাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে তাহলে ব্যাপারটাকে কোর্ট অবধি না নিয়ে যাওয়াই ভালো, কারণ যেখানে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আছে সেখানে আপনারা ফ্যামিলির সাথে বসে কথা বলতেই পারেন, মানে এতটা সিরিয়াস ম্যাটার নেই। দেখা যাচ্ছে যাদের মধ্যে, যারা ম্যারিড কাপল, আপনাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু রয়েছে, নেই যে তা নয়। আর ভুল বোঝাবুঝিটা তৈরি হলেও দেখা যাচ্ছে সেটা ফ্যামিলির জন্য হয়তো অনেকটা বেশি তৈরি হয়েছে। কিছু ভুল সিদ্ধান্ত, ফ্যামিলির কথাতেই কোনো ভুল সিদ্ধান্তে হয়তো আপনাদের মধ্যে একটা নিজেদের পার্সোনাল মধ্যে সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা হয়তো সোশ্যাল মিডিয়াতেই কোনো সম্পর্ক আপনাদের হয়তো আপনাদের গড়ে উঠেছে, কারোর উপর হয়তো ক্রাশ আছে। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্স সেক্ষেত্রে অনেক বেশি সিরিয়াস, আপনি অনেক বেশি সিরিয়াস, কিন্তু যার সাথে আপনার সম্পর্কটা গড়েছে সে কিন্তু কতটা সিরিয়াসলি ভাবছেন সেটা একবার ভাববেন। কারণ আপনার এখানে যে মানসিকতা দেখা যাচ্ছে, মেন্টালিটি, সেটা হচ্ছে আপনি এই সম্পর্কটাকে নিয়ে অনেক দূর ভাবছেন, পজিটিভলি ভাবছেন, কিন্তু যার সাথে আপনার সম্পর্ক গড়ে উঠেছে, যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য বলছি, সেক্ষেত্রে সে কতটা কি ভাবছে সেটা কিন্তু আপনি এবার যাচাই করে নেবেন।
স্টুডেন্টদের ক্ষেত্রে কেউ যদি স্টুডেন্ট থাকেন, দেখা যাচ্ছে তারা হয়তো ল পড়ছে, কিংবা আপনারা হয়তো প্র্যাকটিস করেন, সেটাও দেখা যাচ্ছে। অ্যাডমিনিস্ট্রেশন লেভেলেও থাকতে পারেন। জবের ক্ষেত্রে যারা জব সিক করছে, জব যারা জব সার্চ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা নতুন অপরচুনিটি পাবেন, সেটাও দেখা যাচ্ছে। অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে এত একটা জবের জন্য আপনারা চেষ্টা করছিলেন, সেখানে কিন্তু নতুন জব পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে নিউ বিগিনিং কেরিয়ারে, এবং সেটা যথেষ্ট গ্রো করবে সেটাও দেখা যাচ্ছে। কারোর গান শুনতে হয়তো খুব ভালোবাসেন, কেউ হয়তো বাদ্যযন্ত্র বাজাতে ভালোবাসেন, বীণা বা গিটার, সেতার, সন্তুর, কোনো না কোনো বাদ্যযন্ত্র বাজাতে আপনারা ভালোবাসেন। ইমোশনালি তো আপনারা মানে ইমোশনাল ভীষণ, আবেগ এবং আবেগের বশে কাজ করাটা দেখা যাচ্ছে। মেষ, সিংহ, ধনুরাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, তুলা রাশি, বৃষভকন্যা, মকর রাশি, এই ভাইবস এসছে। রিসেন্ট কেউ হয়তো কোনো পারফর্ম করেছেন, স্টেজ পারফরমেন্স করেছেন, কোনো গানের ফাংশন বা নাচের ফাংশন হয়তো করেছেন, কিংবা কোনো ফাংশনে হয়তো অ্যাটেন্ড করেছেন, কোনো সেলিব্রিটির ফাংশন হয়তো অ্যাটেন্ড করেছেন। কারা করেছেন তারা অবশ্যই বলে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো কোনো ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসের সাথে হয়তো আপনারা কোনো আপনাদের একটা একটা ড্রিম, একটা হয়তো স্বপ্নের একটা কনসার্ট আপনারা অ্যাটেন্ড করেছেন। এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়ে পজিটিভলি ভাবছে, আর ওনার ওয়ার্ক প্রেশারের জন্যই হয়তো উনি, কারণ থার্ড পার্টি সিচুয়েশান সেরকম নেই, এখানে ওয়ার্ক প্রেশারের জন্যই হয়তো আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির থেকে দূরত্ব তৈরি হয়ে গেছে, অথচ ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে ফিলিংসটা খুব হাই। উনি কি করতে চাইছেন দেখুন, স্টেবিলিটি দিতে চান, আপনার সাথে রিলেশনশিপ গ্রো করতে চায়, নিউ বিগিনিংয়ের ভাইবস তো এসেইছে, উনি ভীষণ প্যাশন আছে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে ভীষণ। আর মোদ্দা কথা যেটা দেখা যাচ্ছে, উনি হয়তো সেই এক্সপ্রেসটা করতে পারেন না বলেই যত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আপনাকে নিয়ে দেখুন কি করতে চায়, দেখুন ফোর অফ ওয়ান্সের কার্ড, এত সুন্দর ভাইবস, ম্যারেজ প্রপোজাল দিতে চায়, ভীষণ প্যাশন আছে। পেজ অফ ওয়ান্স, আর একটা কার্ড এসছে তলায়, ট্রিপল ওয়ানের ভাইবস দেখুন, ম্যারেজ প্রপোজাল দিতে চায়, দেখুন এটাই হচ্ছে দেখা যাচ্ছে, আপনাকে কমিটমেন্ট দিতে চায়, আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চায়।
মানে ভুল বোঝাবুঝিটা দূর করতে চায়, নিজেকে এক্সপ্রেস করতে চায়। কয়েকটা মেসেজ আমি ওনার তরফ থেকে দেখে নেবো, তিন চারটে মেসেজ আমি দেখে নেবো যে খুব পজিটিভ আছে, ক্লেম করে নেবেন। কয়েকটা মেসেজ আমি ওনার তরফ থেকে দেখে নেবো, দেখা যাক কি বলতে চাইছে উনি। উনি বলছেন is it over? উনি আপনাকে জিজ্ঞাসা করছেন যে এটা কি শেষ হয়ে গেল সম্পর্কটা? No one understand me but you. ওনার কিন্তু এটা মনের কথা যে আপনি ওনাকে সব থেকে ভালো বোঝেন। I can't stop thinking about you. Bottom of the deck আছে I feel lonely. দেখুন কত সুন্দর পজিটিভ এসছে ওনার এনার্জি, যে উনি কিন্তু ভীষণ লোনলি ফিল করছেন এবং উনি আপনাকে ছাড়া ভাবতেই পারছেন না। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব যে কি আছে আপনার current energy. Six of wands, success তো আপনিও চান, মিস তো আপনিও করছেন, ভীষণভাবে তাকে মিস করে যাচ্ছেন। কারোর পরামর্শ নিচ্ছেন, আপনি রিডিং দেখছেন, আপনি কনসাল্ট করেছেন পরামর্শ নিয়ে, এবং ক্ল্যারিটি চান আপনি, রিলেশনশিপটাকে গ্রো করতে চান পজিটিভলি। আপনার পার্সনের তো কমিটমেন্ট দিতেই চান, আপনি সেটাই চাইছেন, ওনার কাছ থেকে এটাই আপনি চাইছেন। খুব প্যাশন আছে দুজনের মধ্যেই, খুব প্যাশন আছে। আপনার বার্থডেটের মধ্যে বেশি দেখা যাচ্ছে six twenty four fifteen five twenty three fourteen. Birth month এসছে জুন, মে, মার্চ, এপ্রিল, জানুয়ারি, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এবং আপনি ভাগ্যের ওপর সব ছেড়ে দিয়েছেন। নিউ বিগিনিং এখানে হবেই, নিজের এনার্জিকেও প্রোটেক্ট করছেন আপনি। নিউ বিগিনিং এর ভাইবস এখানে খুব স্ট্রং আছে, নিউ বিগিনিং এখানে হবে। নো কন্ট্যাক্ট সিচুয়েশান এখানে কেউ আছেন বলে তো মনে হচ্ছে না, কথাবার্তা হচ্ছে হয়তো এই রাগারাগির থেকেই কথাবার্তা বন্ধ আছে, সেটা দূর হয়ে যাবে। নেক্সট এখানে যেটা ভাইবস দেখা যাচ্ছে, একদিন আপনি হয়তো কালকেই মেসেজ পাবেন কিংবা ম্যাক্সিমাম দশ দিনের মধ্যে যদি সেপারেশন নো কন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে আপনি মেসেজ পাবেন। আপনার কিছু মেসেজ আমি দেখে নেবো ওনার জন্যে, যে কারণ ভীষণ পজিটিভ আছে ভাইবস, কারণ আপনি এখানে দেখা যাচ্ছে কিছুটা হলেও নিজেকে, নিজের ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, প্রোটেক্ট করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার কিছু মেসেজ আমি দেখে নেব।
Please do what is best for your heart. আপনি এখন ওনাকে এই যে প্রোটেক্ট করছেন, আমি বললাম দেখুন এইটাই এসছে যে আপনি ওনাকে বলছেন যে যেটা তোমার জন্য ভালো হবে, যেটা তোমার মন চাইবে সেটাই করো। I can't make you happy. আপনার মনে হচ্ছে যেন আপনি তাকে হ্যাপি করতে পারেননি, সুখী করতে পারেননি, অথচ উনি দেখুন লোনলি ফিল করছেন। I don't want to be who I use to be, you deserve better. এখানে যত যেটা দেখা যাচ্ছে আপনার তরফ থেকে অভিমানটাই বেশি, ছত্রছত্র এটাই দেখা যাচ্ছে। I don't know who I am any more. অভিমানটা অনেক বেশি আছে, অভিমানের কথাই আপনার বেশি এসছে মেসেজে। এবং এটা দেখুন, I am stuck in vision of us together. আপনি ফিউচারের কথাই ভাবছেন। And I can't make a decision. আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, এইভাবে একটা কনফিউশনের মধ্যে রয়েছেন, না এগোতে পারছেন না পিছোতে পারছেন। অথচ দেখুন আপনার পার্সন আপনার জন্যই এগিয়ে আসছেন, আর আপনি নিজের এনার্জিকে এখন যেন প্রোটেক্ট করবার চেষ্টা করছেন। আপনার কোনো ভরসা নেই ওনার ওপর যে উনি কী করবেন না করবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব। এখানে দেখুন আমার ভিউয়ার্সরা, আপনারা যদি এতটা বেশি ওভারথিঙ্ক করেন, এতটা বেশি যদি মানে নিজেদের সিদ্ধান্ত নিয়ে এতটাই যদি আর কনফিউশনে থাকেন, তাহলে আপনার কিন্তু মেডিটেশনের দরকার আছে। আপনি যে পরামর্শটা নিচ্ছেন সঠিকভাবে নিন এবং তারা যা পরামর্শ দিচ্ছে সেগুলো ফলো করুন, কারণ আপনার দেখা যাচ্ছে এনার্জি খুব লো হয়ে গেছে। আপনি নিজেকে হিল করুন আগে, আপনার নিজের মনের ক্ষতটা, হার্ট চাকরাটাও আপনার ব্লক হয়ে গেছে, সেটাকে আগে হিল করুন, ওটা হিল করার দরকার আছে, কারণ এখানে অভিমানের কথা আপনার বেশি দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখব, ডিভাইন কি বলছে আপনাদেরকে। কুইন অফ পেন্টিকালস, জাজমেন্ট পাবেন। ডিভাইন এটাই বলছে যে জাজমেন্ট পাবেন। আপনার মনে হচ্ছে হারিয়ে গেছে সব কিছু আপনার জীবন থেকে। এই যদি নেগেটিভিটিটাকেই ম্যানিফেস্ট করেন তাহলে এটাই কিন্তু সত্যি হয়ে যাবে। এটা বারণ করে দিচ্ছে কিন্তু ডিভাইন। আপনাদের অবস্থা থেকেই ডিভাইন কিন্তু বলছে নেগেটিভিটি ম্যানিফেস্ট করবেন না। জাজমেন্ট পেতে চলেছেন, আর কি বলবে ডিভাইন? জাজমেন্ট পাচ্ছেন, নিজেকে হিল করুন। আপনার মধ্যে আপনার চারপাশে অনেক কিছু রয়েছে, সেখানে মন দিন আগে, নিজের ওপর ফোকাসড হন। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ডিভাইন, নিজের ওপর ফোকাসড হন, নিজেকে হিল করুন, জাজমেন্ট আসতে চলেছে। নেগেটিভিটি ম্যানিফেস্ট করলে কিন্তু সেটাই ম্যানিফেস্ট হবে। পরিষ্কার আছে মেসেজ, পজিটিভ আছে মেসেজ, পজিটিভ আছে এনার্জি। এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।